দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি গরুর জন্য খড় ও ঘাস কাটার বিভিন্ন মডেলের মেশিন দেখাবো। এটা দুই মাথা মেশিন, মানে একই মেশিনে গরুর জন্য খড় ঘাস কাটবে বা গরুর জন্য দানাদার খাবারও তৈরি করবে। গম, ভুট্টা, আমার ধান, খোল সমস্ত কিছু ভেঙে দেখে দেবে। যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা চারটা চাকা সিস্টেম, চাকাগুলো আমরা খুলে রেখেছি, চারটা চাকা লাগিয়ে দেবো। এটাতে আমরা খড় ঘাস কাটবে ঘন্টায় 1 টন থেকে 1.5 টন, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করবে এবং ভুট্টাও সাইলেজ করা যাবে। তার পাশে আছে 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এটাতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধান, খোল সব কিছু ভাঙাতে পারবেন। নিজের বাসার হলুদ মরিচ ভাঙাও খেতে পারবেন। 4 ঘোড়া মোটর। এই মেশিনটার দাম ছিল 48,000 টাকা, বর্তমান প্রাইস হলো 45,000 টাকা। এই মেশিনটা পেয়ে যাবেন। তার পাশে আমাদের এই বিডি চপার, মানে আমাদের নিজস্ব তৈরি চায়না কোয়ালিটি এই মেশিনটা। এটা 2 ঘোড়া মোটর দিয়ে, মোটরটার 2 বছর ওয়ারেন্টি থাকবে। আমাদের নিজস্ব তৈরি, এটা ব্লেড অ্যাডজাস্টিং করা লাগে না, অনেক হাই স্পিডে খড়গুলো কাটে। এটার দাম পড়বে আপনার হলো 32,000 টাকা। তার পাশে চায়না সম্পূর্ণ 100% সেফটি যুক্ত, বেল্ট পর্যন্ত, বেল্ট আছে, বেল্ট পর্যন্ত কভার, চারটা চাকা সিস্টেম, চাকাগুলো অনেক হাই কোয়ালিটি। এটা আপনার এলোমেলো খড়, আটি খড়, শক্ত ঘাস এবং ভুট্টা সাইলেজ করা যাবে ঘন্টায় 1 টন এবং এটা গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা যাবে। এই মেশিনটা নিতে পারেন, এটা শক্তিমান মডেলের মেশিন। এটা আগে ছিল 34,000 টাকা, বর্তমান প্রাইস হলো 30,000 টাকা। এই মেশিনটা পেয়ে যাবেন। এটা দুইটা কালার, এটা লাল কালার, এটা হলো সবুজ কালার। এর পাশে আরেকটা আছে, আরেক স্টাইলের মেশিন, পায়াগুলো ব্যাকা, এগুলো আপনি পেয়ে যাবেন হলো 28,000 টাকা। এটাও 3 ঘোড়া মোটর, আর এটা কিন্তু 3.5 ঘোড়া মোটর। এই মেশিনটা কিন্তু 3.5 মোটর, এটা হলো 3 হর্স পাওয়ার মোটর। এগুলো আপনি খড়গুলা গিয়ারের মাধ্যমে ছোট করে করতে পারবেন। সব ধরনের খড় এবং ঘাস কাটতে সক্ষম এবং তার পাশাপাশি ভুট্টাও সাইলেজ করা যাবে। এটা দাম পড়বে হলো 28,000 টাকা। দর্শক বন্ধু, কম দামে ভালো মেশিন খুঁজতে চাইলে অবশ্যই আমাদের সাথে নিতে পারেন। আর তার পাশে এগুলো আছে চাকাওয়ালা মেশিনগুলো, সর্বনিম্ন আমাদের কাছে 17,500 টাকা একটা মেশিন দিতে পারেন। টাটা 11 মডেলের 17,500 টাকা দাম, 1 হর্স পাওয়ার মোটর দিয়ে আপনি ডাবল বেল্টের এই মেশিনটি পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা। এই কভার যুক্তটা নিলে পড়বেন 22,500 টাকা। মোটরটা সেট আপ নিয়ে আমরা সেট আপ করে দেবো, মোটরের 2 বছর ওয়ারেন্টি থাকবে। এটা অনেক হাই স্পিডে খড় কাটে এবং অনেক mild steel body, original Tata 67 মডেলের মেশিন আপনি পেয়ে যাবেন, অনেক হাই কোয়ালিটি। এই মেশিনটা আপনি নিতে পারেন। যাদের ছোটোখাটো খামার, তারাও এই মেশিনগুলো নিতে পারেন, ইন্ডিয়ান মেশিন। তাই যারা নিতে চান, নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।